ছোট্ট একটা কথা বলবার চাচ্ছি, শেখের কখনো বিএনপি অপমান করে নাই, তার প্রমাণ জিয়া রহমান অপমান করে নাই, বেগম খালেদা জিয়া করে নাই, তারেক জিয়া নিজেও করে নাই। তারেক জিয়া নিজে এই শেখের কবর জিয়ারত করেছে, উন্নয়নের বিষয়ে কথা বলেছে। বেগম জিয়া আজ পর্যন্ত আপনারা শুনছেন শেখের বিরুদ্ধে সংসদে কোনো দাঁড়িয়ে কোনো কথা বলছে, কোনো বিরুদ্ধে কোনো কথা বলছে? মুজিবুর বলছে, তারেক জিয়া বলছে, বিএনপির কোনো নেতা শেখকে অপমান করে নাই। শেখকে কে অপমান করেছে? শেখ হাসিনা। শেখ হাসিনার দলের লোক, শেখ হাসিনার নেতা নেত্রীরা শেখকে অপমান করেছে। বিএনপি কখনো শেখের অপমান করে না। এই বেগম খালেদা জিয়া সংসদে ছিল পাঁচবার, তিনবার জনগণের ভোটে নির্বাচিত ছিল বেগম জিয়া, কখনো খালেদা জিয়া শেখের অপমান করে নাই বা কোনো কিছু করে না। তারেক জিয়া করে নাই। তারেক জিয়া শ্রদ্ধার সাথে এই শেখের মাজার জিয়ারত করেছে, উন্নয়ন বিষয়ে কথা বলেছে। বিএনপির কোনো নেতার মুখে আজকে শুনছেন আজ পর্যন্ত শেখের বিরুদ্ধে কোনো কথা বলতে? কিন্তু শেখের অপমান করেছে আওয়ামী লীগ, শেখ হাসিনা। আজকে হয়তো শেখের বাড়ির এই অবস্থা। সবাই ভালো।